ফেসবুকে আমরা গণহারে content monetization পেয়ে গেছি, আপনারা সকলেই জানেন, ছোট থেকে বড় সবাই content monetization পেয়ে গেছি। তো content monetization পেয়ে গেছি, কিন্তু ফেসবুকে content monetization পাওয়ার পরে আমাদের কর্তব্য কী, ফেসবুকে আমাদের কি করতে হবে সেটা আপনাদের জানতে ইচ্ছা করে না। আর সেটা নিয়েই এই ভিডিওটা আমি তৈরি করছি আপনাদের সামনে। content monetization ছোট থেকে বড় সবাই পেয়ে গেছে, এখনও বড় ইউজারেরা পায়নি, তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ পরিবার, যাদের দশ হাজার বিশ হাজার পরিবার এখনও পায়নি, তবে কিছু কিছু মানুষ পেয়ে গেছে। তো ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না। content monetization পাওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সর্বপ্রথমে প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো যাদের পাঁচ হাজার দশ হাজার ফ্যামিলি তারাও content monetization পেয়ে গেছেন, কিন্তু আপনাদের পোস্টে ভিউ নাই, আপনারা যে ফটোগুলো ছাড়ছেন এঙ্গেজমেন্ট নাই। তো এগুলোর প্রতি আপনাকে ফোকাস রাখতে হবে, এগুলো আপনাদেরকে কোয়ালিটিফুল করতে হবে। আপনাদের পোস্ট দেখা মাত্র যাতে মানুষ লাইক কমেন্ট করে, আপনাদের পোস্ট দেখা মাত্র যাতে মানুষ শেয়ার করে, আপনাকে সেটা তৈরি করতে হবে। তো আপনাকে আপনাকে কোয়ালিটিফুল জিনিস আপনাকে আপলোড দিতে হবে। ভিডিও কোয়ালিটিটা জানে আপনার খুবই সুন্দর হয়, সবার থেকে ভালো হয়, মানুষ দেখা মাত্রই জানে বাহ একটা সুন্দর ভিডিও আপলোড দিয়েছে, এটা আপনাদেরকে চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত আপনাকে আপনার কি করছেন, আপনি নিজে ভিডিও আপলোড দিয়ে ছেড়ে দিচ্ছেন, আপনার পোস্টে কোনো এঙ্গেজমেন্ট নাই, আপনার ড্যাশবোর্ডে কোনো এঙ্গেজমেন্ট নাই। তো আপনাদেরকে বলবো যত পারবেন বেশি বেশি করে আপনার পোস্টে যে সমস্ত কমেন্টগুলো আসছে সেই সমস্ত কমেন্টগুলোকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন, বারবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন যে সমস্ত কমেন্টগুলো আসবে। আর কি করবেন, আপনাকে বেশি বেশি অন্যের পোস্টে আপনাকে লেগে থাকতে হবে, অন্যের পোস্টে বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে আপনার মানুষদের সঙ্গে এঙ্গেজমেন্ট তৈরি হবে। আর এঙ্গেজমেন্ট যতই তৈরি হবে ততই আপনার পোস্টটাকে ফেসবুক নিজে থেকে অন্য কারোর কাছে সাজেস্ট করবে এবং আপনার ভিডিওটা আপনার পোস্টটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাকে বেশি বেশি করে এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। আর আপনি যদি চুপচাপ বসে থাকেন তাহলে এই content monetization পেয়ে আপনার কোনো লাভ নেই, কেননা যেহেতু আপনার পোস্টে ভিউ নেই, আপনাকে দিচ্ছে পাঁচ হাজার ভিউ এক সেন্ট মাত্র দিচ্ছে, তাহলে তো আমার স্টার সেন্টারের পেছনেই লেগে থাকা ভালো। একটা স্টার পেলেই এক হাজার ভিউর সমান পেয়ে যাব, তাহলে পাঁচ হাজার ভিউ আমরা করতে যাব কেন? একটা ভিডিওতে পাঁচ হাজার ভিউ আসলে আমি এক সেন্ট পাবো, আর একটা স্টার যদি আমি পেয়ে যাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এক সেন্ট। তাই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার আপনাদেরকে যে পরামর্শগুলো আমি দেওয়ার চেষ্টা করলাম না, এগুলো যদি আপনারা মেনে চলার চেষ্টা করেন অবশ্যই আপনারা এই content monetization থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন। আমি সেলিম কথা দিচ্ছি, কেননা বড় বড় ইউজারেরা যেহেতু করছে, আমাদের দেখবেন হাবিব ভাই এই গত মাসে সাত লাখ টাকা ইনকাম করেছে। তো আপনারাও এরকম সাত লাখ কেন দশ লাখ পর্যন্ত আপনারা এই content monetization থেকেই আপনারা ইনকাম করতে পারবেন। তাই প্রত্যেকটা বন্ধু হতাশ না হয়ে content monetization পেয়েছেন, আপনারা লেগে থাকুন আর কাজ করুন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।